হাঁসফাঁস দশা আমাদের প্রত্যেকের। কবে কমবে গরম, কবে হবে বৃষ্টি, না এখনই কোনো সুখবর শোনাতে পারছি না। দক্ষিণবঙ্গে গরম বাড়বে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ, কষ্টকর হাঁসফাঁস গরম দক্ষিণবঙ্গে। ছিটেফোঁটা বৃষ্টি হবে হয়তো কোথাও কোথাও, কিন্তু তাতে গরম আরো বাড়বে। আসুন কথা বলি, আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ্র রয়েছেন সঙ্গে। অভিজিৎ, এই মুহূর্তেই হাঁসফাঁস দশা তাহলে চলতে থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই?
না, বৃষ্টির সম্ভাবনা বলতে আজকে বিকেল থেকে আবহাওয়ার সামান্য পরিবর্তন হয়েছে, আকাশ আংশিক মেঘলা হয়েছে এবং এখন শহর kolkata য় মানে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি হয়তো ভালো করে গায়েও লাগছে না। আর আগামীকাল এবং পরশু kolkata য় সামান্য বৃষ্টির সম্ভাবনা আছে, যাতে আগামী পরশু দিন থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে মাত্র দুদিনের জন্য, অর্থাৎ পাঁচ এবং ছ তারিখ। শুধু দক্ষিণবঙ্গের kolkata নয়, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী অঞ্চল, সেখানে আগামী কাল পরশু সামান্য বৃষ্টি হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাতে ছ তারিখ পর্যন্ত তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে সাত তারিখ থেকে আবার জেকে সেই গরম বাড়বে। অর্থাৎ আজকে kolkata য় দুপুর আড়াইটের সময় তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সেই রকমই আগামী সাত তারিখ থেকে আবার হয়তো এরকম আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ গরমে ঝলসে যাবে।
হুম হুম বেশ, নজর থাক, নজর থাক অভিজিৎ।
আজ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় গরম এবং আর্দ্র তাপপ্রবাহ এক দু জায়গায়ও হতে পারে, মূলত দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। বাকি জেলাতে মূলত উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে আর দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় এই তিন থেকে এই পাঁচ তারিখের মধ্যে ঝোড়ো বাতাস সহ বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। সাত তারিখ থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। kolkata তার পার্শ্ববর্তী অঞ্চলে গরম এবং আর্দ্র আবহাওয়া এটা চলবে। তবে আগামীকাল সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা রয়েছে। চার আর পাঁচ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে সন্ধ্যার দিকে বজ্রগর্ভ মেঘের সাথে।
কদিন আগে দেখলাম একটু বৃষ্টি ফিষ্টি হলো, সেই হিসাবে এখন যে গরমটা বেড়ে গেছে, মানে আর থাকা যাচ্ছে না গরমে। অন্য জায়গায় আমরা দেখছি, যেমন নর্থ বেঙ্গল, নর্থ ইস্টে দেখছি আমরা, ওখানে পুরো বন্যা ফন্যা সব চলে এসছে। আমরা যে এখানে এখন গরমে মরে যাচ্ছি। জল বেশি করে খাচ্ছি, ঠান্ডা জিনিস, ফল টল এগুলো বেশি করে খাচ্ছি, জুস খাচ্ছি, দই খাচ্ছি।
সহ্য করা যাচ্ছে না, তবু যেতে হচ্ছে। জল সব খাবার টাবার ব্যাগের মধ্যেই আছে, মুড়িও রয়েছে আমার সাথে। বাইরের খাবার অ্যাভয়েডই করছি যতটা পারা যায়। উত্তরবঙ্গে তো হচ্ছে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তো আমি কালকে এসেছি, কালকে বৃষ্টি ছিল, রাত্রে বৃষ্টি হয়েছে।
বেরোনোটা খুব টাফ হয়ে যাচ্ছে দিন বা দিন। ট্রেন, লোকাল ট্রেনে তো ট্রাভেল করাই যাচ্ছে না, যা অবস্থা। জল অবভিয়াসলি আপনাকে হাইড্রেটেড থাকতে হবে, জল খেতে হবে। যত মানে স্পাইসি ফুড একটু অ্যাভয়েড করেন এই গরমে।
ভীষণ কষ্ট হচ্ছে, যা গরম চারিদিকে উত্তাপ বেড়েই চলেছে, তাই বাঁকুড়ার যে গরম এটা অসহনীয় হয়ে হয়ে উঠেছে। এই দেখুন, এই গরমে ডাবের জল, ওআরএস খেয়েও কিন্তু শান্তি নেই।
এবার ঝড়ের মধ্যে একটা ঝুঁকির ছবি দেখাবো নদীতে। যে ছবি আপনারা দেখছেন, প্রবল ঝড়, কিন্তু তার মধ্যেও ঝুঁকির পারাপার। এই ছবি গদখালির, ঠিক ওপারেই গোসাবা, আর মাঝেই এভাবে যাতায়াত হচ্ছে। এই ঝড়ের মধ্যেও, প্রবল বৃষ্টিতেও, প্রবল ঝড়েও এভাবেই যাতায়াত নদীতে। বাসন্তীর গদখালিতে হঠাৎ ঝড়, গদখালি থেকে গোসাবা নদীর ঘাটে ফেরি চলাচল, ঝড় বৃষ্টির মধ্যেই ফেরি চলাচল। আর বাসন্তীতে দশ মিনিটের ঝড়, তাতেই দেখছেন অবস্থা একেবারে লন্ডভন্ড। রাস্তার উপর ঝড়ে ভেঙে পড়ল গাছ, বিদ্যুতের খুঁটি। বাসন্তী থেকে ঝড়খালির রাস্তায় যাতায়াত ব্যাহত।
বোট ওপার দিয়ে আমি ছেড়েছি, আকাশ পরিষ্কার ছিল, তা থাকাতে মধ্যিখানে এসেছি, আবহাওয়া খারাপ হয়ে গেছে। হয়ে যাওয়ার মধ্যিখানে বোট আমি ছেড়ে নিয়ে টানা চলে এসেছি ধারে, এসে ধারে কিনারা করে দিয়েছি। দেওয়ার পর গাছের সাথে বেঁধে দিয়েছি, তারপর ঝড় ঝাপটা থামতে তারপর আস্তে আস্তে ঘাটে আনলাম, এনে বোট লোকজন মানে চলে গেল। ধারে এনে নিজেকে মনে করছি ভালো করেছি এটা।
হঠাৎ ঝড়ে লন্ডভন্ড দশা, ছবি দেখছেন আপনাদের। যে কথা বললাম, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে রাস্তায়। মাত্র দশ মিনিটের ঝড়ে এই অবস্থা, গাছ উপড়ে পড়েছে কোথাও কোথাও রাস্তার উপর। ঝড়ে ভেঙে পড়ল গাছ, বিদ্যুতের খুঁটি। বাসন্তী থেকে ঝড়খালির রাস্তায় যাতায়াত ব্যাহত। আর মেদিনীপুর শহরের ছবিও আপনাদের দেখাবো। কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড মেদিনীপুর শহর। ঝড়ে শহর জুড়ে ভেঙে পড়ে বেশ কয়েকটি গাছ, বিদ্যুতের তারের উপর গাছের ডাল পড়ে বিপত্তি। বিদ্যুৎহীন মেদিনীপুর শহরের বেশ কয়েকটি এলাকা। জেলা শাসকের দপ্তরের সামনে ডাল ভেঙে পড়ে বিপত্তি। একাধিক বাইকের উপর ভেঙে পড়ল গাছের ডাল। ছবি দেখাবো এবার ফালাকাটার। নাগারে বৃষ্টির জেরে ব্যাপক ক্ষতি চাষে। ফালাকাটা ব্লকের জটেশ্বরে ক্ষতিগ্রস্ত পাট এবং ভুট্টা ক্ষেত, সেই অবস্থা আপনারা দেখছেন। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন পঞ্চায়েত প্রধানের, সরকারি সাহায্যের আবেদন কৃষকদের, কৃষকদের পাশে থাকার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
আমার পাট খেতে বন্যা ঢুকে অনেক আমাদের ক্ষতি হয়। পাটের অবস্থা তো প্রায় শেষ। হ্যাঁ, আমরা ঋণ নিয়ে পাট করেছিলাম, এখন আমার অবস্থা খুবই খারাপ।
প্রচণ্ড বৃষ্টিতে জটেশ্বর একটা অঞ্চলে জলমগ্ন হয়ে যায়, তাতে বেশ কিছু কৃষকের ফসল নষ্ট হয়, বাড়িতে জল ঢোকে, ঘরের মধ্যে জল ঢোকে, অনেকেরই আসবাব জিনিসপত্র, খাওয়ার চাল ধান সব কিছুই নষ্ট হয়ে যায়, কিছু রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে।
কি আশ্বাস দিলেন সাধারণ মানুষদের?
দেখি সরকারিভাবে কোনো ব্যবস্থা করা যায় নাকি।
টানা বৃষ্টি বিধ্বস্ত উত্তর সিকিম। মঙ্গন জেলাকে বিপর্যস্ত ঘোষণা সিকিম সরকারের। বিচ্ছিন্ন উত্তর সিকিমের লাচেন লাচেনে আটকে শতাধিক পর্যটক।
जानुभएको फेरि पनि उहाँ उकालो आउनुलाई यसरी तान्नु पर्दो रहेछन् है।
উদ্ধার কাজে তেইশ এনডিআরএফ জওয়ান, উদ্ধার কাজে দিল্লি থেকে বিশেষ টিম।
र उहाँहरू तानिराखेको छन् है।
প্রশাসনের সঙ্গে একযোগে উদ্ধার কাজে এনডিআরএফ।
र तपाईँहरू हेर्न सक्नुहुन्छ है।
আপাতত নর্থ সিকিমে পর্যটকদের নো এন্ট্রি।
र सबैजना यसरी लागि परिरहेछ, टाइमिङमा तान्नु पर्दो रहेछन् है।